নবীর আশিকের যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন এই দুনিয়ার হায়াত? ঘুমানের জীবনে তো সময় কম পাও নাই, ঘুরার সময় কম পাও নাই, আড্ডা দেওয়ার সময় কম পাও নাই, কিন্তু তোমার জীবনের হিসাবটা কি একটা মিনিট বসে মিলাইছনি? একদিন তো যেতেই হবে, চাইলেও থাকা যাবে না। দুনিয়ার চেয়ারই থাকতে মানুষ দেয় না, মনে চায় জীবন চেয়ারটা ধরে রাখবো, এই চেয়ার আমার, এ চেয়ারে কাউকে বসতে দিব না। দুনিয়ার চেয়ারে কেউ জোর করে বসে থাকতে পারে না। তাহলে আমার মাওলার আদালত থেকে বান্দা কেমনে তুমি দূরে সরে থাকবা? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় না গিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। জীবনে খেলার মাঠে তো কম সময় কাটাও নাই রে যুবক, বন্ধু বান্ধবীদের আড্ডায় তো কম সময় কম কাটাও নাই। জীবনে দুনিয়া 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 করে কত সময় নষ্ট করেছো, কত রাত ঘুমাও নাই। জীবনের হিসাবটা মিলাইছুনি যে ঘুমের ঘরেও তো আজরাইল আসতে পারে। হিসাবটা মিলাইছুনি? সকালবেলা সন্তান মাকে বলে, আম্মু আমি এক ঘন্টার জন্য আমি ত্রিশাল বাজারে যাই আমার এক বন্ধুর সাথে মোলাকাতের জন্য। এক ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা, 3 ঘন্টা যখন হলো, আম্মা জানের অন্তরে যেন কেমন একটা ধাক্কা মারলো। মোবাইলটা হাতে নিয়ে বাবারে টেলিফোন করে, কেউ রিসিভ করে না। দীর্ঘ সময় পর কে যেন মোবাইলটা রিসিভ করে বলে, কে তুমি? বলে, আমি এই মোবাইলওয়ালার মা। কয়, মোবাইলওয়ালার বাবারে দাও। মোবাইলওয়ালার বাবারে দিছে। কয়, তাড়াতাড়ি কই আসো, অমুক জায়গায় আমার ঘর। কয়, তাড়াতাড়ি আসো, লাশটা নিয়ে যাও। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই রে যুবক।
যত লাশ দেখো অধিকাংশ যুবকের লাশ। ওই চট্টগ্রামে আমার যুবক আইনজীবী, আমার যুবক দুনিয়া থেকে চলে গেল। ইসকনের ইতিহাস আপনারা ফেসবুক চালান, দেখেন, মিডিয়া গরম, মুসলমান গরম, দেশ গরম। হ্যাঁ, এই জন্যই আমি এতদিন বলছি, আমার কথা প্রথম বললে একটু কলিজায় গিয়া আঘাত লাগে, কিন্তু শেষে দেখা যায় ঠিকই। এতদিন বলছিলাম নাকে তেল লাগাইয়া ঘুমাইছু, কয় হ, কে? কয় দেশ স্বাধীন, দেশ স্বাধীন স্বাধীন কইয়া ঘুমাইছু, যদি না ঘুমাইয়া এখনো সোচ্চার থাকতি, মুসলমানের উপরে চোখ তুইলা কথা বলার সাহস কোন নাস্তিক পাইত না। স্বাধীন কইয়া কইয়া ঘুমাইতেছ রে যুবক, অথচ ঢাকা শহরে আবার মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে করে চিল্লায়, আমগো দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই, সমকামিতার অধিকার নিয়ে দৌড়ায়, ট্রান্সজেন্ডারের আওয়াজ নিয়ে দৌড়ায়। আমি এজন্য বলেছিলাম, এই আওয়ামী লীগ গেছে গেছে কইয়া লাফাইস না, শিক্ষা নে, শিক্ষা নে, জুলুমের পরিণাম ফল কিন্তু তোমার বেলায় এমন হবে। জুলুম করলে তোমার পরিণাম ফলটাও এমন হবে। মুসলমান উলামায়ে কেরাম ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে জীবনকে বাজি রেখে ময়দানে নেমেছেন, সফলতার চাঁদ উঠছে ওলামায়ে কেরামের অবদানের কারণে। এজন্য বলি আল্লাহর কসম, জীবনে যত বন্ধু পেয়েছ কেউ তোদের আপন বন্ধু না রে যুবক বাবা, এই জীবনে তোর কলিজার আপন বন্ধু একমাত্র ওলামায়ে কেরাম। আর তুই যারে বন্ধু বানাইছ এ ধান্দাবাজ আর চান্দাবাজ, স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে দিবে, কল্লা। এর নাম সোনার বাংলার রাজনীতি। আর কোরআনের রাজনীতি আর ইসলামের রাজনীতি, মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। আহ, নাকে তেল লাগাইয়া ঘুমাইস না রে যুবক, ওলামায়ে কেরাম যে এত আন্দোলন করলো, হাজারো লাখো মাদ্রাসার ছাত্র ময়দানে নেমে গেল, কেউ কিন্তু বলে না আমগো ক্ষমতায় উঠাও এই জন্য আন্দোলন করেছি, বলে নেই। ওলামায়ে কেরামের কথা হলো, আমরা জাতির বন্ধু, জাতির উপরে জুলুম হবে সহ্য করা হবে না। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যেই থাক না কেন, আমগো আফসোস নাই, তবে ওলামায়ে কেরাম একটা রেড সিগন্যাল লাগায় দিছে, জুলুম করলে কোনো বান্দার ছাড় দেয়া হবে না। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাইতেছো না, মুসলমান তো নাক চোখ কান খোলা রাখতে হবে, কারণ এ দুনিয়ার বিধর্মীরা ঘুমায় না, অপেক্ষায় থাকে কখন মুসলমানের উপর আঘাত করবে। অতএব মুসলমান আরামে নিশ্চিন্তে ঘুমাবি তো সেই দিন বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লায় ওলামায়ে কেরাম বুক ফুলাইয়া চলবে, কোরআনের বয়ান করবেন যেদিন কোন বেনামাজি সুদখোরের অনুমতি নেওয়া লাগবে না। মুসলমান তো নাকে তেল লাগায় স্বাধীনভাবে ঘুমাবে সেদিন, যেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন আমার, শিয়াল পণ্ডিত কয় একদিনও না। জিন্দা কেন মরাও দিল না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে রাখলে তাই হবে। রাখছে কারা? এই শিয়ালের হাতে মুরগি রাখছে কারা? এখন আর আওয়াজ নেই। হ্যাঁ, তোমরাই রাখছো। চিল্লাইছো আমরা ইসলাম চাই, ভোটের আগে রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায়া বলছো হুজুরেদের ভোট দিয়া কি হবে, কিছুই হবে না। অথচ এই জমিনে যা কিছু দেখো সফলতার পেছনে হুজুরদের ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহ হেদায়েত দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার সাথে মোলাকাত করতে চাও হে যুবক, দুনিয়া দেখতে দেখতে হায়াতের অর্ধেক শেষ, 30 বছর হায়াত শেষ, যদি 50 বছর বাঁচো আর মাত্র 20 বছর আছে। যদি তোর হায়াতটা 60 বছর থাকে, অর্ধেক শেষ আর অর্ধেক আছে। আমি বলি অর্ধেক বাইচা থাইকা লাভ কি? অর্ধেক জীবন আরো যদি বাঁচতে চাও, যে পাঁচগুলো দরকার ওই পাঁচ তো সব নষ্ট করছো মোবাইল দেখা দেখা। মোবাইলের দিকে তাকাইয়া থাকার কারণে কানের পাঁচ নষ্ট, চোখের পাওয়ার নষ্ট, হাতের পাওয়ার নষ্ট, কিডনি নষ্ট, হার্ট দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে। এই মোবাইল দিয়া চরিত্রটাও নষ্ট করলি, শরীরটাও নষ্ট করলি, চেহারাটাও নষ্ট করলি, লেখাপড়াও নষ্ট করলি, বাকি জীবন বিছানায় শুয়া কাটাবি পঙ্গুর মতো। হাত থাকবে পাওয়ার থাকবে না, চোখ থাকবে পাওয়ার থাকবে না। এক সময় কাঁদবি, চোখের পানি মুছার কাউকে আর খুঁজে পাবি না। আল্লাহ হেদায়েত দান করুন। বয়ান বক্তার এলেম আমলের বাহাদুরিতে ওয়াজ হয় না। সব জায়গায় বলি, আজও বলি, বক্তার এলেম যত থাক আর আমল থাক, এ দিয়ে বয়ান হয় না। বয়ান সম্পূর্ণ নির্ভর করে ভালো মন্দ শ্রোতাদের অন্তরের মহব্বত আর আকর্ষণের উপর। শ্রোতাদের অন্তরের আকর্ষণ যেমন বয়ান তেমন, চাইলেও হবে না। অনেক জায়গায় বয়ান কইরা খুঁজি বয়ান করি, আর অনেক জায়গায় ঘন্টাকে ঘন্টা চলে যায়, অনুভব হয় না এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এসব শ্রোতাদের আকর্ষণ, দোয়া। কত বড় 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 আলেম আছে, মাইকের সামনে কথা বলেন না, বলতে পারেন না। আল্লাহ পাকের সব দয়া, আর কিছুই না, বান্দার কোনো বাহাদুরি নেই। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, নেক আমল করো, বদ আমল ছাড়ো। বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ফাহশা এমন বদ আমল যেগুলো বোঝার জন্য দলিল লাগে না, যেমন মিথ্যা কথা, কথা বলতেছি না, বলেন আমাকে গালি দেওয়া এটা নেক আমল না বদ আমল? এই কথা বল না কেন? বদ আমল। বুঝার জন্য দলিল লাগবে? দলিলের কোনো প্রয়োজন নাই, কিন্তু দলিল আছে। আবার একটা বদ আমল আছে মুনকার, যেটা বুঝার জন্য দলিল ছাড়া সমাধান হবে না।
যেমন আমি বলি উদাহরণটা এমন, আপনারা খেয়াল করবেন, সিজদা করা এটা ভালো আমল না খারাপ আমল? ভালো আমল। সিজদা করাটা নেক আমল না বদ আমল? এই আপনারা এরকম করেন কেন? উঠার ব্যায়াম থাকলে ঢুকছেন কেন? বাইরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনবেন, ফাঁকে গিয়ে বিড়ি টাইনা আবার আইবেন। ভেতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? বক্তব্য শেষ, সব শেষ, এখন বাকি শুধু আমার মোনাজাতটা। নিজের কপালটাও নষ্ট করেন না, আর একজনের কপালও কইরেন না। আমি 2 মিনিট আগে ছাড়লে, আমি আজকে অনেক আগে আসছি, চাইছি যে 9টায় উঠে চলে যাবো, চরমোনাই যেতে হবে। আমি যত তাড়াতাড়ি পারি তত আমার ভালো। এখন আমি আপনাদেরকে যত কথা বলতেছি আপনাদের মোহাব্বতের উপরে বলতেছি। ডিস্টার্ব করলে আস্তে হাত দুইটা উঠায় ফেলবো, চিল্লাইলেও আর হাত নিচে নামবে না আগামী বছরের আগে। আল্লাহ হেদায়েত দান করেন।